সোশ্যাল মিডিয়া থেকে এই মুহূর্তে তোমার আয় কত? মুহূর্তে কতগুলো তুমি প্রেমের প্রস্তাব পেয়েছো?
গিয়ে দেখতে পারো, সিরিয়াসলি সব।
কখনো প্রেম আসেনি স্কুল লাইফে?
এটা খুবই পার্সোনাল কোশ্চেন।
খবরটি নিবেদন করছে
W B J E E, JENPAS, A N M, G N M পরীক্ষার কোচিং নিতে চান? আজই যোগাযোগ করুন এ জে লার্ন এন্ট্রান্স কোচিংয়ে। Phone number seven three six five eight four seven five three one. ঠিকানা রামপুরহাট, ভাতশালা মোড়, স্পন্দন নার্সিংহোমের পাশে, বীরভূম।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল নলহাটির প্রিন্সেস রোজ। একদিকে কলেজ ছাত্রী, অন্যদিকে ইউটিউবার, ব্লগার এবং ইনফ্লুয়েন্সার। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সেই viral girl princess Rose. Social media থেকে লক্ষ লক্ষ টাকা আয় করে বানিয়েছেন বাড়ি, কিনেছেন গাড়ি। জানা
जब मैं तैयार होकर आऊंगी ना, तब देखना कैसे होश उड़ते हैं तुम्हारे।
নলহাটির এক তরুণীর সোশ্যাল মিডিয়ায় আয় শুনলে ঘুম উড়বে আপনারও। ভিডিও বানিয়েই আয় লাখ লাখ টাকা। বীরভূমের নলহাটির এই মেয়ে সোশ্যাল মিডিয়ায় আয় করে দিশা দেখাচ্ছেন অনেককেই। সময় বদলানোর সঙ্গে সঙ্গে বদল এসেছে মানুষের পছন্দে। এখন দৈনন্দিন জীবনের অধিকাংশটাই জুড়ে রয়েছে সোশ্যাল মিডিয়া, তাই সেই সংক্রান্ত পেশার চাহিদা বাড়ছে, জনপ্রিয়তা বাড়ছে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের। পাশাপাশি আরও একটি পেশা মাথাচাড়া দিয়ে উঠেছে, সেটা হলো ইউটিউবার ও ব্লগার। প্ল্যাটফর্মে ভিড় বাড়ার সঙ্গে সঙ্গে জনপ্রিয় হয়ে উঠছেন ইউটিউবার ও ব্লগাররা, যারা বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করে মানুষকে বিনোদন দিচ্ছেন বা জরুরি তথ্যও দিচ্ছেন। সবথেকে বড় ব্যাপার, শুধুমাত্র ভিডিও পোস্ট করেই তাদের যা আয় তা চমকে দেবে। বছরে লাখ লাখ টাকা উপার্জন করেন তারা। বীরভূমের রামপুরহাট মহকুমার নলহাটির প্রিন্সেস রোজ পৈতৃক ভিটে নলহাটিতে আর সেখানেই বেড়ে ওঠা। সোশ্যাল মিডিয়া ভাইরালের পাশাপাশি তিনি একজন নামী ইনফ্লুয়েন্সার। সোশ্যাল মিডিয়া থেকে আয় করে চলেছেন লক্ষ লক্ষ টাকা। আজকের প্রতিবেদন তাকে নিয়েই। O2 News বাংলার মুখোমুখি হয়ে কি জানালেন তিনি, দেখুন বিস্তারিত।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল নলহাটির প্রিন্সেস রোজ। একদিকে কলেজ ছাত্রী, অন্যদিকে ইউটিউবার, ব্লগার এবং ইনফ্লুয়েন্সার। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সেই viral girl princess Rose. Social media থেকে লক্ষ লক্ষ টাকা আয় করে বানিয়েছেন বাড়ি, কিনেছেন গাড়ি। কি জানাচ্ছেন আজকে শোনাবো তার কাছে। প্রথমেই O2 News বাংলায় আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ আর thank you এত সুন্দর একটা ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য।
নতুন বছর শুরু কিভাবে হলো, কেমন আছো তুমি, দর্শককে কি বলবে?
দারুণ দারুণ, দু হাজার চব্বিশটা সত্যিই ভালোভাবে আমার স্টার্ট হয়েছে। আশা করছি পুরো বছরটা এরকম ভালোভাবে যাবে। আর দীঘা গেছিলাম তো নতুন নতুন বছর ওখানে স্টার্ট হয়েছে খুব ভালোভাবে।
সোশ্যাল মিডিয়ায় তুমি কোন কোন প্ল্যাটফর্মে রয়েছো এবং তোমার এই মুহূর্তে ফলোয়ার্স কত আছে?
এই মুহূর্তে আমার ইনস্টাগ্রামে আছে সতেরো লাখ, ফেসবুক পেজে বারো লাখ হয়ে গেছে। আর ইউটিউবে খুব একটা অ্যাক্টিভ থাকতে পারি না, তবে এবার থাকবো। আর ইউটিউবেও এক লাখ এক লাখ হতে চললো।
একদিকে সে কলেজ ছাত্রী, অন্যদিকে কিন্তু ইউটিউবার, ব্লগার, ইনফ্লুয়েন্সার। এই মুহূর্তে কি পড়াশোনা চলছে তোমার?
এই মুহূর্তে আমি টিচার ট্রেনিং করছি, ডিএলএড।
এই পড়াশোনা পাশাপাশি এই যে কাজ এবং সোশ্যাল মিডিয়ায় তুমি অ্যাক্টিভ থাকো, এই বিষয়টা ইমব্যালেন্স হয়ে যায় না? মানে ব্যালেন্স কিভাবে করো তুমি?
না, পড়াশোনাটা মানে হয়ে যায়। আর ভিডিও বানাতে কি ওই ধরো আধ ঘন্টাতেই হয়ে যায় ভিডিও, তো সেরকম কোনো প্রবলেম হয় না।
বাড়ির লোক কতটা সহযোগী তোমার সাহায্য করে?
প্রচুর। আমার বাড়ির লোক কোনোদিনও কোনো কিছুতে বাধা দেয়নি। ওই হ্যাঁ ভালো খারাপ বোঝায় এটা, কিন্তু আমার ফ্যামিলি এরকম যে তোর যেটা ভালো লাগছে কর, লোকে খারাপ না বললে হবে।
সোশ্যাল মিডিয়া থেকে এই মুহূর্তে তোমার আয় কত? যদিও এই কথা জিজ্ঞাসা করা উচিত নয়, হয়তো সোশ্যাল মিডিয়ায় বলাটাও হয়তো ঠিক নয়, জানতে খুবই আগ্রহী থাকে যে কত টাকা আর্ন করে।
সোশ্যাল মিডিয়ায় আমি এক্স্যাক্ট যেটা আমার আয় সেটা আমি কখনোই বলি না, কাউকে কম তো কাউকে বেশি বলি। তবে হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় মানে কল্পনার বাইরে আর্নিং হয়। সোশ্যাল মিডিয়া থেকে প্রচুর ইনকামই আমিও করেছি। আমার যে বাড়িটা, এইট্টি পার্সেন্ট বাড়ির টাকা সোশ্যাল মিডিয়ার, বাড়ির যত আসবাবপত্র যত কিছু আছে, মানে আগের ওই বাড়ির ওই চৌকি কম্বল যা ছিল ওগুলো ফেলে দিয়েছি, বাকি এই বাড়ির নতুন যা কিছু সব কিছু সোশ্যাল মিডিয়ার টাকা থেকে। কিছু জমিও কিনেছি সোশ্যাল মিডিয়ার টাকা থেকে। আর খুব তাড়াতাড়ি আমি নিজের একটা পার্সোনাল, এটাও আমারই, বাট এটা যেহেতু আমার মা বাবা ভাই আছে, তো এটা ওদের জন্য একটা নিজের পার্সোনাল বাড়ি বানাবো, যেটা পুরোপুরি সোশ্যাল মিডিয়ার টাকা থেকেই হবে। আর বাকি যে ইনকামগুলো করি আমার এই শো আপের জন্য, এটা ওটাতে আমি খরচা করতে একদম পছন্দ না। আমি সেভিংস করছি, ফিউচারে বড় কিছু প্ল্যান আছে, মানে বিজনেস করার।
এই মুহূর্তে তোমার ফলোয়ার্স ইনস্টাগ্রামে প্রায় সতেরো এম এবং সতেরো লাখ, ইনস্টাগ্রামে সতেরো লাখ এবং ফেসবুকেও বারো লাখ মতো।
সতেরো লাখ, বারো লাখ।
তো তুমি যখন কাজ প্রথম শুরু করেছিলে তখন কাজটা করা কতটা কঠিন হয়েছিল শুরুর দিকে?
হুম।
এরকম সহযোগিতা পেয়েছিলে?
না, শুরুতে আমি জাস্ট মজার জন্য বানাতাম, মানে আমার ভালো লাগতো নিজেকে দেখতে, নিজের একটু একটু ওই অ্যাক্টিং, অ্যাক্টিং তো না, যা খুশি করতাম, মজা করতাম। তো প্রথমে ওরকম লাইক টাইকের জন্য ভিডিও বানাতামই না, আর আমি জানতাম না যে কখনো এখান থেকে ইনকাম হবে। মানে এক কথায় ভালো লাগতো, প্যাশান ছিল। যখন এখানে একটা সোর্স অফ ইনকাম হয়ে দাঁড়ালো, তখন এটাকে আমি আমার প্রফেশন হিসেবে বেছে নিলাম। আর প্রথমে মা এরা বুঝতো না, বলতো পড় পড়, পড়তামও, কিন্তু পড়ার ফাঁকে যে টাইমটুকু পেতাম মজা করার, তখন ভিডিও বানাতাম। আর এখন তো যখন মানে আর্নিং হলে, ইনকাম হলে সবাই সাপোর্ট করে, তো এখন পুরো ফ্যামিলি সাপোর্ট করে।
এই মুহূর্তে নলহাটির মতো একটা মফস্বল জায়গাতে তুমি দাঁড়িয়ে এরকম একটি প্ল্যাটফর্ম এবং এতটা দূরে পৌঁছাচ্ছ, বিভিন্ন জায়গা থেকে দেখছি আমরা, আজকেও দেখলাম আমরা খবর করতে আসার আগের মুহূর্তে বিভিন্ন ফ্যান তোমার এসে বাইরে দাঁড়িয়ে থাকছে।
বা তোমার সঙ্গে একটু কথা বলার জন্য কিংবা একটু সেলফি নেওয়ার জন্য। কেমন লাগে বিষয়টা তোমার?
আমাকে সত্যি আমার যে ফ্যান্স বেস, তারা সবাই দিদি বোন বলে ভালোবাসা দেয়, সবাই এত ভালো। আর আমি এগুলো কখনো ভাবতে পারিনি, এটা একটা আমার মানে স্বপ্নের মতো যে কেউ আমার সঙ্গে ছবি তুলবে। প্রথম প্রথম তো এটা আলাদাই এক্সাইটমেন্ট ছিল, মানে একজন ছবি তুললেও বিশাল খুশি, অনেক খুশি লাগে। এটা একটা স্বপ্নের মতো সত্যি। আমি অনেক কৃতজ্ঞ যে মানুষ এতটা ভালোবাসা আমাকে দেয়।
এই মুহূর্তে তোমার ভারতের গণ্ডি ছাড়িয়েও কিন্তু বিদেশেও কিন্তু প্রচুর ফলোয়ার্স রয়েছে। ভারত ছাড়াও কোন দেশে বেশি ফলোয়ার্স তোমার?
ভারত ছাড়া সব থেকে বেশি আছে বাংলাদেশে। বাংলাদেশের মানুষ এত ভালো, আমার ওদেরকে এত ভালো লাগে, ওরা প্রত্যেকটা কমেন্ট বড় বড় কমেন্ট করে, তারপর অনেক ভালো ভালো তারিফ করে, লাস্টে লিখে লাভ ফ্রম বাংলাদেশ। তো বাংলাদেশকেও আমি খুব ভালোবাসি, আর একবার অন্তত বাংলাদেশ ঘুরতে যেতে চাই।
নেগেটিভ পয়েন্টগুলোকে কিভাবে তুমি নাও?
দেখো, আমি যখন কমেন্ট সেকশন অন করে রেখেছি তো সবসময় যে পজিটিভ কমেন্ট আসবে এরকম না, নেগেটিভও। মানুষের মানে প্রত্যেকটা মানুষের মেন্টালিটি একরকম হতে পারেই না, কখনো আমাকে ভালো লাগতেও পারে, কখনো না লাগতেও পারে। তো তবুও মানে নেগেটিভ কমেন্টগুলোকে আমি এড়িয়ে যাই, কিন্তু একটু একটু মন খারাপ হয় যে আমি সেরকম কিছু ভিডিও খারাপ বানাই না, তারপরেও নেগেটিভ কমেন্ট কেন করছে।
সোশ্যাল মিডিয়ায় তুমি এতটা অ্যাক্টিভ, কাজেই প্রেমের প্রস্তাব পাওয়াটাই স্বাভাবিক।
হুম।
এই মুহূর্তে কতগুলো তুমি প্রেমের প্রস্তাব পেয়েছো?
আমার কমেন্ট সেকশনে গিয়ে দেখতে পারো, সিরিয়াসলি সবাই আমাকে দিদি বোন বলে, দিদি ভালো লাগছে, বোন ভালো লাগছে, সবাই দিদি বোন বলে চলে যায়। সত্যি এটা
এক্সপেকটেশন রাখো না যে সোশ্যাল মিডিয়ায় কেউ প্রেমের প্রস্তাব পাঠাক?
এক্সপেকটেশন না, সোশ্যাল মিডিয়ার প্রেমে আমি বিশ্বাস করি না। বেশি ভালোবাসবে, আমাকে কম ভালোবাসুক ঠিক আছে, কিন্তু আমার পরিবারকে যাতে বেশি ভালোবাসে। আমার ক্ষেত্রেও সেম, ওর পরিবারকে আমি বেশি ভালোবাসতে চাই, ওকেও কম ভালোবাসা দিলেও ঠিক আছে, যেহেতু আমি জানি যে আমার ফ্যামিলিকে আমি কতটা ভালোবাসি, নিশ্চয়ই সেও তার পরিবারের লোককে বেশি ভালোবাসে। আর প্রত্যেকটা মেয়ের একটাই চাহিদা থাকে, তার যাতে বন্ধুসুলভ আচরণ হয়, একটু ট্রাস্ট করে, আর কি ওই একটু মানে মজা করতে দেয়, আর কিছু না।
জীবনে কখনো প্রেম আসেনি স্কুল লাইফে?
এটা খুবই পার্সোনাল কোশ্চেন, যেহেতু ভিডিওটা শুধু আমার এজের এরা দেখবে না, সবাই দেখবে নিশ্চয়, যারা আমার কাকিমা, আমার রিলেটিভস, তো এটা খুব পার্সোনাল কোশ্চেন, ভেবে নাও।
কি নাম তোমার?
গোলাপ, মানে অরিজিনাল নাম হচ্ছে গোলাপ,
এমনিতে আমরা ইনস্টাগ্রামে দেখি প্রিন্সেস রোজ, কিন্তু অরিজিনালি কি নাম সেটাই?
অরিজিনাল নাম হচ্ছে গোলাপ, তবে রোজ নামেও আমার ফ্যামিলির অনেক সদস্য ডাকে, কিন্তু আইডেন্টিটি নাম রোজ, এই গোলাপ।
আচ্ছা, কোথায় জন্ম তোমার? জন্ম ভিটে কোথায়?
বীরভূমের নলহাটি।
নলহাটিতে। বীরভূমের নলহাটি থেকে ক্যামেরায় রাজু মালের সঙ্গে Habib Tanvir, O two news Bangla.
দন্তরোগ বিশেষজ্ঞ doctor Sujoy Mukherjee, B D S M D S, Rampurhat government medical college ও হাসপাতাল। চেম্বার করছেন messrs R x two you ক্লিনিকে। এখানে রুট ক্যানেল ট্রিটমেন্ট করা হয়, ক্রাউন অ্যান্ড ব্রিজ ও ডেন্টাল ইমপ্ল্যান্ট পদ্ধতিতে ফিক্সড দাঁত বসানো হয়, অর্থোডন্টিক ট্রিটমেন্টের মাধ্যমে উঁচু নিচু অসমান দাঁত সোজা করা হয়।